আসসালামু আলাইকুম সুপ্রিয় SSC পরীক্ষার্থীবৃন্দ, আজকে তোমাদের কৃষি শিক্ষা পরীক্ষা শেষ হয়েছে। কৃষি শিক্ষা পরীক্ষায় প্র্যাকটিক্যাল রয়েছে, MCQ রয়েছে, সিকিউ রয়েছে। সব কিছু মিলিয়ে শিক্ষার্থীকে কত নম্বরে পাস দেওয়া হবে এবং এখান থেকে শিক্ষার্থী কত নম্বর পেলে A+ দেওয়া হবে বিস্তারিত এই ভিডিওতে আলোচনা করব। সামনে তোমাদের যে সকল পরীক্ষা রয়েছে সকল সাবজেক্টের গুরুত্বপূর্ণ MCQ suggestion পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you so much. তোমাদের পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে 100 নম্বরে, যেখান থেকে ব্যবহারিক হচ্ছে 25 নম্বর। ব্যবহারিক পরীক্ষা সবশেষে অনুষ্ঠিত হবে। 25 নম্বর হচ্ছে MCQ এবং বাকি 50 নম্বর হচ্ছে সিকিউ। এই 25টা MCQ এর মধ্য থেকে শিক্ষার্থীকে 8টা MCQ সঠিক দেখাতে হবে পাশ করার জন্য। অন্যদিকে সিকিউ 50 নম্বরের মধ্য থেকে 17 নম্বর পেতে হবে শিক্ষার্থীকে পাশ করার জন্য এবং MCQ plus CQ দুইটা মিলিয়ে যদি শিক্ষার্থীর মোট 55 নম্বর হয় তাহলে শিক্ষার্থীকে A+ দেওয়া হবে, অথবা 55 নম্বরের উপরে যদি কোনো শিক্ষার্থী MCQ এবং সিকিউ মিলিয়ে পায় তাহলে শিক্ষার্থী কৃষি শিক্ষায় A+ পাবে। আশা করি বুঝতে পেরেছ। পরবর্তী সকল সাবজেক্টের গুরুত্বপূর্ণ MCQ পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you so much.